এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেম থেকে আপনারা অ্যাকাউন্ট নেই রেজিস্টার করুন এই অপশনে ক্লিক করবেন। করার পর আপনাদের জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নাম্বারটি বসাবেন, জন্ম তারিখ বসাবেন, নিচে ক্যাপচাটি বসে সাবমিটে ক্লিক করবেন। তো বর্তমান ঠিকানা, জেলা, উপজেলা এবং স্থায়ী ঠিকানা বিভাগ, জেলা, উপজেলা বসে আপনারা পরবর্তী বাটনে ক্লিক করবেন। করার পর মোবাইল নাম্বারটি যদি থাকে তাহলে ওটিপি পাঠাবেন, না হলে মোবাইল নাম্বারটি যোগাযোগের তথ্য পরিবর্তন এই অপশনে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন ওটিপি চলে আসছে। আপনারা হচ্ছে প্লে স্টোর থেকে এনআইডি ওয়ালেট অ্যাপস ডাউনলোড করবেন। করার পর দেখতে পাচ্ছেন tap to open N I D wallet click করবেন। করার পর আপনাদের ফেস স্ক্যান করতে হবে, স্টার্ট ফেস স্ক্যান এই অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন চলে আসছে ফেস স্ক্যান। আমরা সোজা দিকে চোখ বন্ধ, চোখ খোলা, ডান দিকে বাঁ দিকে আমরা ফেস স্ক্যান করার পর একটু অপেক্ষা করব। করার পর দেখতে পাচ্ছি যে প্রোফাইল চলে আসছে, লগ ইন হয়ে গেছে। আমরা নিচের দিকে আসব, দেখতে পাচ্ছেন এড়িয়ে যান এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা হচ্ছে ডাউনলোড দেখতে পাচ্ছি, ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে।